পাঁচ পিস সিঙ্গারা, দাম হচ্ছে পঞ্চান্ন টাকা। কি আছে ভিতরে? এরকম পাঁচ পিস সিঙ্গারা ভাঙার পরে এই যে এই যে এই যে এই যে এই যে একটা চিকেনের টুকরা পাওয়া গেছে, এটা সহ মুখে দেই। হুম হুম জোস, অসাধারণ। এরপরে পিজা মোগলাই আসছে, বাংলাদেশে কোথাও পাওয়া যায় না, সেটা নিয়ে আসছি। এই হচ্ছে পিজা মোগলাই, দাম হচ্ছে পঁচাত্তর টাকা। ভিতরে চিজ দেওয়া আছে, মোজারেলা চিজ। অনেক গরম, সসেজ not bad, unique. ভিতরে চিজের স্টাফিং, চিকেনের গুঁড়া বা কিমা, আর pizza. পিজার যে মেইন ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে চিজ, সেই চিজ দেওয়া আছে। সো এটা পিজা মোগলাই।